আপনারা সঠিক নিয়মে গাছে খৈল দেওয়া বা সবজি গাছে আপনার খৈল দেওয়া সেটা জানেন না, নিয়মটা জানেন না, আপনাদেরকে দেখাই। এইভাবে আপনারা দিবেন রিং করার পরে। Hello everyone, Bangla garden YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে, এবং আপনারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি আপনারা শেয়ার করবেন যাতে আপনাদেরকে এই ধরনের ভিডিও আমি দিতে পারি, দেখাইতে পারি। আশা করি আপনারা এভাবে আপনাদের যে ছোটো সবজি গাছগুলোতে খোল দিতে পারেন এবং পয়লা প্রথমত আপনারা রিং করে নেবেন, এরপরে আপনারা খোলটা পনেরো দিন আপনারা ভিজিয়ে নেবেন। আবার যদি আপনারা খোল দেন এক মগ, আপনারা নর্মাল পানি দিবেন তিন মগ। এইভাবে আপনারা দেওয়ার নিয়মটা আপনাদেরকে আবারও বলি, যদি খোল দেন এক মগ তাহলে আপনারা পানি দিবেন তিন মগ। এইভাবে আপনারা আপনাদের গাছে, সবজি গাছে হোক বা ফুল গাছে হোক, আপনারা দিবেন। দেখবেন দুই দিন পরে আপনাদের গাছের চেহারাটা কেমন, আপনারা সেটা কল্পনা করতে পারবেন না, এবং গাছগুলোতে কি পরিমাণের ফুল বা ফল আপনাদের আসবে। আর ফলটা দিবেন আপনারা নিম্নে বিশ দিন পরে, বিশ দিন গাছ লাগানোর বিশ দিন পরে দিলেই সবচেয়ে বেটার এবং গাছগুলো দ্রুত বাড়ে। এবং এই দেখেন রিং করার পরে শুধু এই যে রিং যেটা করা হয়েছে সেইখানে আমরা খোল দিতেছি, এছাড়া অন্য কিছু না। আর আপনারা পানি এই খৈলের পানি দেওয়ার আগে আপনারা একদিন আগে পানি আপনাদের গাছে পানি দেওয়া স্টপ করবেন এবং আপনারা এই খোল দেয় এবং গুঁড়ে নেবেন। গুঁড়ে নেওয়ার পরে আপনারা দুই দিন আপনারা আপনাদের গাছে পানি দিবেন না। দুই দিন না দেওয়ার পরে আপনারা অথবা একদিন পরে যে সময় পানি দিবেন, আপনারা একদিন অথবা দুই দিন পরে আপনাদের গাছে চেহারা খান আপনারা নিজেরাই দেখে অবাক হবেন। এইভাবে এই ধরনের চ্যানেলে আপনারা ভিডিও যদি পেতে চান, আমার চ্যানেলটা বেশি বেশি করে আপনারা শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন। আসসালামু আলাইকুম।